দেখো, দেখেন কি অবস্থা, পুরুষ মানুষরা কত অসহায়, বাড়ির কাজও করতে হচ্ছে,
কিন্তু ময়লা জমছে কেন? হুম, কিছু করার নাই।
কিচ্ছু করার নেই। তোমার কি চোখে পানি আসতেছে?
হুম, অনেক পানি জল দেখো না, একটা বন্যা হয়ে গেল।
ওহো কি নির্যাতন।
এই যে কি মুছবা না দরকার নেই,
হ্যাঁ একটু মুছে দেওয়া উচিত না, কালো হয়ে গেছে জায়গাটা। তা আমাদের ব্যাপারটা হয়েছে কি, এইখানে ফ্রিজটা ছিল, তো এখানে এই জন্য ফ্লোরটা যেটা এ হয়ে গেছে, তো ওই জন্য ও করে দিচ্ছে।
পরে আজকে আর মুছার দরকার নেই।
সোফাটা এদিকে ঘুরায় নিচ্ছিলাম আমরা, এখন এদিকে করতেছি আপাতত। ওই রুমালটা এখানে আছে,
ওটা ছিল, এটা ভালো ছিল, ওই যেটা
না খারাপই কি আছে।
ওই যেখানে
এগুলো না আরো কিনতে হবে আমাদেরকে, বুঝছো?
ছিল ঝাল দরকার নেই,
হ্যাঁ থাক, আগে খালি ওটাই উঠাচ্ছে, আগে জায়গাটা পরিষ্কার করে দাও না, পরিষ্কার করে দাও।
উঠাই দিই। হ্যাঁ, এটা উঠাইতে হবে না, কালকে তুমি উঠাইতে পারবা? হ্যাঁ, পরশু করে পরে উঠাইতে পারবা তুমি? কালকে আমি সকাল চলে যাবো অফিসে। এখনই করে দিলাম, এখান থেকে টাকা পরে পয়সা করবো।
আসলে আমাদের সব কিছু একটার কারণে মানে আমরা আসলে বাড়ি ঘর ঠিকভাবে কিছুই করতে পারি না, মানে এলোমেলো হয়। এলোমেলোটা মানে কি, মানে ঠিকভাবে যে একটু আরো সুন্দর করে গোছাবো, তাই না, সে জিনিসগুলো হয় না।
হুম,
কিছু ফার্নিচার আমরা একটু চেঞ্জ করতেও চাই, মানে সেগুলোও হয় না। আর এই করব মনে করি এই ধাপটা চেঞ্জ পার হলে আমরা ওইটা কিছু করব, কিন্তু ভাগ্যে ভাগ্যে
হয় না, হয় না। সরো।
এক বস্তা। কাশি শুরু হয়ে গেছে আমার। যাই হোক, হওয়ার কারণ হলো এখানে রান্না করতেছি, তার ঝাঁজ উঠছে। এখানে মটরশুঁটি দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, তো এখানে গাজর আর এই যে ডিম, কলার চাল, আর এখানে রান্না হচ্ছে, এটারই ঝাঁজ উঠছে। তো একবারে একটা ভেজিটেবলস ডিম দিয়ে একটা পোলাও বা ফ্রাইড রাইস বলতে পারেন, চটজলদি তৈরি করতেছি। আর এই যে এখানে মাংস রান্না হচ্ছে, মাংস এখানে করতেছি। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ব্লগ শেয়ার করতেছি। তো আমি কিচেনে আছি আর এখন বাজতেছে বিকাল চারটা। তো আমাদের গ্যাসটা থাকে না এই সময় আসছে, তো সেজন্য কি করতেছি, এই জন্য রান্না তো করি, কিন্তু আজকে একটু রান্না করতেছি কারণ হঠাৎ গেস্ট আসবে, তো সেজন্য রান্না বান্না করতেছি। তো তারা দেশের বাইরের গেস্ট হঠাৎ করে আসতেছে। তো যাই হোক, আমার বোন আসবে, বোনের জামাই আসবে, তার ছেলের মেয়ে ছেলেরা আসবে, তো সেই জন্য মানে একটু দেখা করতে আসবে, কিন্তু আমি আমার মতো একটু টুকটাক নাস্তার মতো করে আইটেম করতেছি। তো দেখা যাক, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে, সঙ্গে থাকুন। তো আমি এখন রান্না নিয়ে ব্যস্ত, কারণ আমাদের গ্যাসের আগুনটা যে কোনো সময় চলে যেতে পারে, তো সেজন্য যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করতেছি, আর বাকিটা দেখা যাক কিনে নিয়ে আসতে পারি।
তো এই যে এখানে ডিম দিয়ে দিছি, গাজর বিনস সব কিছু দিয়ে আর ডিম দিয়ে করতেছি। এটা কিন্তু খেতে ঝটপট হলেও কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্টি টেস্টি হয় জিনিসটা খুব।
তো এখানে করে নিলাম ডিম পিঠা, একটা গোলা করলাম, ডিম পিঠা ভাজবো। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মুখরোচক একটা, বড় ছোট সবাই খেতে খুব পছন্দ করে। তো ভাবলাম যে ঝটপট এটা করি। তো এই যে এখানে তেল গরম হয়ে গেছে, আর এখানে এখন বসিয়ে দিব, হয়ে গেছে কড়া গোলাটা। আর এখন মানে এখানে পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই ভাজা করে ভাজাভাজি তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ পরে না আমাদের গ্যাসটা থাকে না। গরম গরম এগুলো খেতে বেশি ভালো লাগে, কিন্তু সেটার উপায় নেই, এই জন্য আগেই সব ভাজাভাজি করে ফেলতেছি। গ্যাসটা আসলে যে ওই সময় ভাজে দিব তাহলে কিন্তু সবচেয়ে ভালো হতো, কিন্তু কি করব, গ্যাস না থাকলে কিন্তু এটার কিন্তু মানে ভালোভাবে যদি গ্যাসের তাপটা না থাকে না তাহলে ভাজাটা ভালো হয় না, তো সেজন্য ভাজে নিচ্ছি।
তো আমি হলো এখানে একটা নতুন বিছনা চাদর বিছাচ্ছি, খুবই সুন্দর অ্যাপ্লিকের কাজ করা, আর কাজ করা এই চাদরটা মিষ্টি মিষ্টি একটি কালার। তো বাসায় গেস্ট আসতেছে সেজন্য একটু চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চাদরটা খুব সুন্দর। ঠিক আছে, এখন কিছুটা বিছাইতে বিছাইতে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে চাদরটা খুবই পছন্দনীয় একটা চাদর, এই যে অ্যাপ্লিকের কাজ করা, গোটাটাতেই কাজ করা। তো গোটাটা বিছাইনোর পর দেখাবো আবার আপনাদেরকে। পিলো কাভারও আছে। তো এই যে আমাদের সোফার কাভারগুলো কালকে তো দেখলেন যে এখান থেকে ফ্রিজটা সরাই দিছি আর কাভারগুলো উঠাই দিছি আজকে। আর কাভারগুলো উঠাই দিলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে, কিন্তু কাভার না থাকলে তো নোংরা পড়ে যাবে, সেজন্যই এই আর কি। তো একটু মোটামুটি একটু সাজাই নিচ্ছি, সাজানো মানে কিছুই না, এই আর কি উঠাই দেওয়া। তো বাসায় আজকে একটু গেস্ট আসবে, এই জন্য একটু এভাবে একটু সাজানো গোছানো হয়েছে। আর আমি এখন নাস্তার ব্যবস্থা করতেছি।
তো এই যে বেডশিটটা এখানে বিছানো হয়ে গেছে বিছনায়, আর বিছানোর পরে দেখতে সুন্দর লাগতেছিল, শেয়ার করলাম, কেমন লাগতেছে জানাবেন।
মেহমান আসবে, তো কি খবর? হ্যাঁ, একেবারে হাঁটু গেড়ে বসে গেছে, জিনিস প্লেট খুঁজে পাচ্ছে না, এই জোড়া পাচ্ছে না, প্লেট কোথায় যে গেছে, চলে গেছে, মাথাটা খারাপ হয়ে গেছে না, মাথা খারাপ হয়ে গেছে, এদিকে টাইম নাই, এদিকে গেস্ট চলে আসবে।
থালা খুঁজে পাচ্ছি না আমি এখন, কোথায় জানি চলে গেছে। হ্যাঁ, খুঁজেই পাচ্ছি না।
তো খুঁজো খুঁজো ভালো মতন খুঁজো, কোথাও রাখছো কিনা, কোনো প্লেটের সঙ্গে আরেকটার সঙ্গে ঢুকছে কিনা। আমি তোমাকে হেল্প করতে পারবো কিভাবে, কারণ তুমি তো রাখো, আমি তো এগুলো রাখি না।
ঠিক আছে, হ্যাঁ ওকে।
ঠিক আছে,
যে আমাদের গেস্টদের জন্য খাবার দাবার এখন পরিবেশন করা হচ্ছে।
গেস্ট এখন আসতেছে না, সব হয়ে গেছে, গেস্ট নাই।
হুম, ফোন দিলে ধরতেছে না, আসলে ওরা সিঙ্গাপুর চলে যাবে তো পরশুদিন, এখন ওরা হয়তো কেনাকাটা নাকি।
এগুলো নিয়ে আসছে, এগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এগুলো এই যে কাগজে থাকার জন্য
হুম
মানে এই যে ঘামে গেছে,
হুম, গরম করে নিয়ে আসছিলাম, খুলে রাখতে হইতো। হ্যাঁ, খুলে রাখে লাভটা কি? এই যে লেগ পিস।
এগুলো দেওয়ার জন্য আরো ইয়ে হয়ে গেছে।
হুম,
কোনোগুলো বড় বেশি, কোনো ছোট মনে হচ্ছে না।
না ওই যে ওই একটা উইংস না, ওই জন্যে পাঁচটা।
এক একটা এরকম দিছে, এটা রোস্টের মতো।
হুম, দুইটার দুইটা হচ্ছে লেগ, আর বাদ বাকি হচ্ছে তোমার ফেলে দিচ্ছে এগুলো।
হ্যাঁ পড়ে যাচ্ছে।
আরেকটা কই?
আচ্ছা
ধরে দাও এখানে রাখে দাও। ও আপাতত রাখবা, এইভাবে থাক।
হুম,
ও আর এটা হচ্ছে সমুচা, সমুচা।
গুঁড়া পড়ে গেল। সমুচা, সমুচা খেতে কে কে ভালোবাসেন? আমি খুবই ভালোবাসি এই জিনিসটা।
হুম, তোমার জন্য আনছি তো বেশি করে জন্য। এই যে একটু কোকা কোলার সঙ্গে ফ্রি দিছি স্প্রাইট, একটা বাচ্চা স্প্রাইট ফ্রি পাইছি।
আরো আনছে চিতই পিঠা,
চিতই পিঠা,
এই পাঁচটা করে আল্লাহ, এটা এটার তেল এখানে কেন?
ওই যে ইয়াগুলো মনে হয়।
এই যে এটার যা এগুলা মুখ খোলা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ওগুলো থাক, মুখ খোলা ছিল, ওইভাবে কোনো রকম দিছে।
হ্যাঁ তো আমি অন্য ইয়ে নিয়ে আসি।
মুসা যত কাজ বেড়ে গেছে না।
হ্যাঁ সব ধুয়ে ধুয়ে আর জিনিস রাখারও জায়গা থাকে না এবার।
হুম, আর যে ছোট পাকঘর, কিচেনটা অনেক ছোট।
তো এখানে আসে একটু শুয়ে পড়লাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করতেছে আর পা হাতও ব্যথা করতেছে, ভালো লাগতেছে না। কারণ কন্টিনিউ একজন কেউ আসলেও কিন্তু যাই হোক না কেন, যেটাই খাক না কেন, কিন্তু অনেক কিছু প্রিপারেশন করতে হয়, তো সেগুলোই আর কি করতে করতে আর ভাল লাগতেছে না। আর অপেক্ষা করে আসি এখনও আসতেছে না, সেই জন্য ভালো লাগতেছে না। তো এখানে টিভি চলতেছিল, টিভি দেখতেছিলাম আর রেস্ট নিচ্ছি আর কি। তো অপেক্ষায় আছি গেস্ট কখন আসবে, কারণ তাদেরকে কখন খাওয়াতে পারবো এটা।
দেখো, দেখেন কি অবস্থা, পুরুষ মানুষরা কত অসহায়, বাড়ির কাজও করতে হচ্ছে।
কিছু করার নাই।
কিচ্ছু করার নেই। তোমার কি চোখে পানি আসতেছে?
হুম, অনেক পানি দেখো না, একটা বন্যা হয়ে গেল।
ওহো কি নির্যাতন।
এই যে কি মুছবা না দরকার নেই,
হ্যাঁ একটু মুছে দেওয়া উচিত না, কালো হয়ে গেছে জায়গাটা। তা আমাদের ব্যাপারটা হয়েছে কি, এইখানে ফ্রিজটা ছিল, তো এখানে এই জন্য ফ্লোরটা যেটা হয়ে গেছে, তো ওই জন্য ও করে দিচ্ছে।
এটা পর আজকে আর মুছার দরকার নেই।
সোফাটা এদিকে ঘুরায় নিচ্ছিলাম আমরা, এখন এদিকে করতেছি আপাতত। ওই রুমালটা এখানে আছে,
এটা ছিল, এটা ভালো ছিল, যেটা
না খারাপই কি আছে
ওই যে ওখানে।
এগুলো না আরো কিনতে।
তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে আছে ভিডিও দেখে কিন্তু অনেকে বুঝতে পারেন না যে কোথায় কমেন্ট করবে, তো নিচে কিন্তু কমেন্ট সেকশন আছে, সেখানে অবশ্যই কমেন্ট করে দিতে পারেন কেমন লাগলো না লাগলো আর কীরকম ভিডিও দেখতে চান, সব মিলেমিশে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমাদের জন্য অবশ্যই মন ভরে দোয়া করবেন। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদেরও যে কোনো সমস্যা মিটে যাক, আমাদের জীবনেরও সব সমস্যা মিটে যাক, এটাই আশা করি। আর আজকে এ পর্যন্তই, গেস্ট আসার জন্য ঘরদোর গুছানো এই আর কি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন।